শেখ মুহিউদ্দিন ইবনে আরবি কইসলা, উসকুন ইয়া বহর ইয়ারকাবু আলাইকা বহরুন আমিক। দরিয়া দম লইলা ফানিরে জোয়ার বাটা ঢেউ হইছে। উসকুন ইয়া বহর, দরিয়া দম লইলা, ইয়ারকাবু আলাইকা বহরুন আমিক, তোর উপরে বহুত বড় দরিয়া সোয়ার হইয়া যার। মতলব তাই দরিয়া বুঝছেন না? এগু তো ফানি দরিয়া হকিকত। আর তান কথা একটা ক্লিয়ার করে দিয়েছেন ফানির গেছে, তোর উপরে বড় দরিয়া, তুই তো সরু দরিয়া, তোর উপরে বড় দরিয়া উম্মতে মুহাম্মদি, এরপরে আমি আলিম, একটা আছে না? তে তুই যে দরিয়া, তোর উপরে বড় দরিয়া মতলব আমি, তোর উপরে বড় দরিয়া সোয়ার হইয়া যা দম লইলা, সোয়ার হইয়া যা আর তুই দম লইলা। হইতে সময় ফুরকির ফানি জেলা দম লয় নানি, ওলা দম লইছে। এখন তো কি সুন্দরে নৌকা যার, সব কুশ আমরা হজরতে খালি ফানিরে হইসর মাথুনি লইছি। সামান্য আগে দরিয়া নদী নৌকা যার, আর নৌকার গলই হইন নানি, দুই সাইডে আগ সাইড গলই হইন সুকা মুকা। তে দরিয়ার গলইর সাইডটা কি? দরিয়ার সবচেয়ে ছোট মাছ দারকিনা, আমরা লাইনে দারকিনা, ওলা এক ছোট মাছ দরিয়ার নৌকার গলইর সাইডে দি ফানির লগে ইয়া বাসি বাসি নৌকা লগে মিলিয়া উপর মুখা কল্লা দিছে। দিয়া কইল আসসালামু আলাইকুম ইয়া মুহিউদ্দিন ইবনে আরবি। মাছে খর আর নৌকার সারা মানুষ উন্তরা মাছে মাতের, আর হে লগু ইয়াজার কইল হে মুহিউদ্দিন ইবনে আরবি আসসালামু আলাইকুম। হযরত কইলা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাথের মাছে আল্লাহ দিছনি কেরামতি জাহির হইছে, সারা মানুষ চুপ। হযরত লগে মাছে মাতের কিতাব প্রশ্ন করে দেখি, উঠিয়া কইল হযরত মাসলা একটা সোয়াল করতাম, একটা সোয়াল আছে জবাব দিতা। বলে কিতা সোয়াল? বলে দুইটা আছে মাসলা আমি জানি, তিন নম্বর এগু আছে এগু আমি জানি না, ওগু সোয়ালও লাগিয়াইছে। প্রথম মাসলা দিল থেকে শুনবা কিতা কইয়া না বুঝতা না। প্রথম মাসলা, কোন মহিলারে কোন স্বামী যদি তালাক দিলাই মহিলারে, তে তালাক দেওয়ার পরে তাই ইদ্দত খাটিবা তিন মাস, ঠিক আছে, তালাক হয়ে গেছে তো ইদ্দত খাটিলা তিন মাস বা তিন মেন্স, ঠিক ওলা। এক স্বামী মারা গেছইন, মহিলা আসইন, তালাক দেওয়া হইছে না, তখন ইদ্দত খাটিবা চারি মাস দশ দিন। মাসলা বুঝছেন তো? চারি মাস দশ দিন স্বামী মরলে তালাক দিলে তিন মাস বা তিন মাস, এই তো ইদ্দত শেষ। হইল হজরত দ মাসলা আমি জানি, তিন নম্বর মাসলা এগু আছে জানি, ওগু সোয়াল করা দিয়েছে। বলে তিন নম্বর কিতা? বলে স্বামী তালাক দিছে না, না দিলে তো চারি মাস দশ তিন মাস আন না, স্বামী মারাও গেছে না, মারা যায় না তে চারি মাস দশ দিন আন না। এমন মাঝখানো আল্লাহ করছেন যে স্বামী মরছেও না, তালাকও দিছে না, মাঝখানো স্বামীরে আল্লাহ পাকে বনি ইসরাইল দে যারা কুনু কিরাদাতান খাসি ইন আল্লাহ কুরআন কইছেন, বনি ইসরাইল সত্তর হাজার আল্লাহ বান্দর মা, হালাকি ইনসান আসলে আল্লাহ বান্দর বানাই দিলেইছে। ওলা মনে করিল সেও বান্দর বনি গেল, কুকুর বনি গেল, হ্যাঁ ছাগল বনি গেল, গুড়া বনি গেল, তখন তো ইনসান নাই, মাত বুঝছেন না? তখন তো তালাক দিছে না।
মাত বুঝছেন তো? হে তো গয়ের ইনসান বনে গেছে, মহিলা ইনসান রইছে, আবার হে তালাক দিল না, আবার তার মৌত হইল না, হে জীবিত আছে কিন্তু ইনসান নাই। এই সময় হজরত হৌকা সাইন এই মহিলায় ইদ্যত কিতা খাটিত? চারি মাস দশ দিন যদি খাটে তে তো ইদ্যত খাটিত মৌতর, হালাকে স্বামী মরছে না। তিন মাস যদি খাটে তে খাটিত তালাকর, হালাকে স্বামী তালাক দিছে না। এখন এই বিবিয়ে ই স্বামী যে মস্ত হয়ে গেছে, অন্য মখলুক বনে গেছে, বিবি চলতো কিলা, ইদ্যত কিতা খাটিত? হজরতে উঠিয়া কইসলা, হে মাস, ই মাসলা উম্মতে মোহাম্মদ দাব পেশ আইছে না, আর ই মাসলাটা আবো কিতাবও আমি পাইছি না, আমি ফাইলে বুঝিয়া তোমারে কইম। বলো ও শেষ নি, ও ন কইসলা উস্কুন ইয়া বহর ইয়ারকাবু আলাইকা বহরুন আমিক, দরিয়া দম লইলা তোর উপরে বড় দরিয়া সুয়ার হইয়া যাও, নি তুমি বড় দরিয়া, শরম দিলেইছে মাস, ঔনি তুমি বড় দরিয়া। লগালগ তাই আল্লাহর কাছে সৈদাত পড়ে গেছেন নৌকা, হে আল্লাহ আমি তো কই দিছিলাম দরিয়ারে, আমি মতলব আমি বড় দরিয়া সোয়ার হইয়া যাইয়ার, তুই দম লইলা হালাকে দম লইলিছে মানি, আর এখন মাছে সোয়াল করছে আমি জবাবটা দিতে পারলাম না, মাছে সোয়াল করছে আমি জবাব দিতে পারলাম না। আর হকিকত জবাব হইয়া তাহলো এই মহিলায় চারি মাস দশ দিন ইদ্যত খাটিত না, বরং যেমন মনে করিল স্বামী তালাক দিলেইছে। মাত বুঝাইছেন? বস তোমার ইদ্যত খাটুক, স্বামী তো স্বামী রইছে না, বান্দর বা মেকুর বা হিয়াল বনে গেছে, এখন তোমার ইদ্যত খাটার পরে অন্য কোনো তুমি স্বামী হিসাবে তুমি থাকতে পারবা। তে আল্লাহ পাকে এই মতো বড় বড় যারা আসলা এরারে মামুলি জিনিসও আল্লাহ ধরিলে, বড় তো মামুলি জিনিসও আল্লাহ ধরিলে।